এই মুহূর্তে ছাত্র অভিভাবকদের জন্য একটা বড় সুখবর। এবার ঝড় তুফানের কারণে বিশেষ সুবিধা দিয়ে HS প্রথম বর্ষে ছাত্র ভর্তি নিচ্ছে হাইলাকান্দির আলগাপুর জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি। বরাবরের মতো গরিব মেধাবীদের বিনামূল্যে পড়াশোনার সুযোগ বহাল। বর্তমানে ভর্তি প্রক্রিয়া চলছে, শীঘ্রই সুযোগ গ্রহণ করার আহ্বান। ইউডাইস বা higher secondary code থাকা জিনিয়াসের পড়ুয়ারা প্রথম বর্ষের পরীক্ষা নিজের স্কুলে দিতে পারবে, কাজেই এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। হাইলাকান্দি জেলার একমাত্র সিনিয়র সেকেন্ডারি আলগাপুর জিনিয়াস, যেখানে পড়াশোনা করলে পড়ুয়াদের বাইরে থেকে আলাদা কোনো টিউশন নিতে হয় না। বৃহত্তর উত্তর হাইলাকান্দি এলাকায় সরকারি অনুমোদনপ্রাপ্ত একমাত্র senior secondary school Genius Secondary. চোখ ধাঁধানো বিজ্ঞাপনে বলে বইফুল কোনো প্রতিষ্ঠানের হাতে নিজেদের ছেলেমেয়েদের তুলে না দেওয়ার আহ্বান জিনিয়াস কর্তৃপক্ষের। বৃহত্তর উত্তর হাইলাকান্দি এলাকার একমাত্র পারমিটেড স্কুল জিনিয়াস। নিশ্চিন্ত মনে এখানে নিজেদের ছেলেমেয়েদের তুলে দিতে পারেন অভিভাবকবৃন্দ। সংবাদ মাধ্যমকে ডেকে এভাবেই নিজেদের স্কুলের বৈশিষ্ট্য তুলে ধরলেন স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষের দাবি, 2016 থেকে আলগাপুরের কাপনাপাড় এলাকায় এই স্কুলটি চালু করার পর আর পেছনে তাকাতে হয়নি। পরিশ্রমী ও উদ্যোগী শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমে প্রতি বছরই উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য লাভ করতে সক্ষম হচ্ছে জিনিয়াস। এবার 100 জনের মতো হায়ার সেকেন্ডারি পরীক্ষায় অবতীর্ণ হয়েছে। এবারও চমকপ্রদ রেজাল্ট আসবে বলে দৃঢ়তার সঙ্গে জানালেন স্কুলের প্রিন্সিপাল আবুল কাশিম। এর পাশাপাশি জিনিয়াস সিনিয়র সেকেন্ডারির যাবতীয় সরকারি বৈশিষ্ট্য তুলে ধরেন তিনি। তার কথায়, বৃহত্তর উত্তর হাইলাকান্দি এলাকায় একমাত্র জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের সরকারি অনুমোদন রয়েছে। রয়েছে প্রথম বর্ষের কোড বা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের কোড। একটা বেসরকারি সিনিয়র সেকেন্ডারি এসব সরকারি বৈশিষ্ট্য না থাকলে এখন অনিশ্চিত ভবিষ্যতের মুখে পড়তে হবে ছাত্রছাত্রীদের। এটা অভিভাবকদের স্মরণ করিয়ে দিলেন জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি অধ্যক্ষ। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য একটা বড় সুযোগের কথা ঘোষণা করেন তিনি। জানান, এবারে শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড় বিগত 35 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। অত্যন্ত খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন অভিভাবকরা। তাই এবার অত্যন্ত রেহাই মূল্যে ছাত্রছাত্রীদের ভর্তি নিতে চলেছেন তারা। এছাড়াও প্রতি বছরই গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষাদান করে আসছে জিনিয়াস। এবারও তার ব্যতিক্রম হবে না। আসন সংখ্যা সীমিত থাকার কারণে পরবর্তীতে সে সুযোগ চাইলেও দিতে পারা যায় না। তাই শীঘ্রই অ্যাডমিশন ফর্ম সংগ্রহ করে ভর্তি হওয়ার আহ্বান জানিয়েছেন সিনিয়র সেকেন্ডারি কর্তৃপক্ষ। তাই শীঘ্রই এই সুবর্ণ সুযোগ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন তিনি।
বছর স্কুল ম্যানেজমেন্টের একটি মিটিং হয়েছে। এই মিটিংয়ের পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর ঝড় তুফানের জন্য অনেক অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে মানুষের ঘরে টিনের অবস্থা বা মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে মানুষ ফাইন্যান্সিয়ালি অনেক দুর্বলতা আছে। এই দুর্বলতা যাতে তাদের ছেলেমেয়েদের পড়ানোর কোনো বাধা না হয়, তাই আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের অন্যান্য বছরের ন্যায় এই বছর ছাত্রছাত্রীদের আরও কম খরচে পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্য। তৎসঙ্গে আরটিই অ্যাক্ট মতে 25% স্টুডেন্টদেরকে, যারা মেধাবী এবং পুয়ার স্টুডেন্ট থাকে, তাদেরকে completely free of কস্টে তাদের পড়াশোনার সুযোগ করে দেওয়া, এবং যেটা আমরা আগেও করেছি এবং এই বছরও এটা বাস্তবায়ন করব। আমাদের স্কুলে যারা দীর্ঘ বর্ষ দিন থেকে জড়িত আছে যারা, বা যারা পড়াশোনা করেছে এবং এখনও করছে, তারা জানে যে জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে, যেখানে কোনো স্টুডেন্টদের কোনো ধরনের প্রাইভেট টিউশন করতে হয় না। কোনো স্টুডেন্টের কোনো ডাউট বা কোনো ধরনের যদি এক্সট্রা ক্লাসেসের প্রয়োজন হয়, তখন কলেজ কর্তৃপক্ষ বা কলেজ থেকে এটার অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়, যাতে করে স্টুডেন্টদের অন্য কোনো এক্সট্রা টাকা দিতে হয় না। কলেজের যে ফিজ নির্ধারিত থাকে, ওই ফিজের মধ্যে স্টুডেন্ট মধ্যেই বিকালে স্টুডেন্টদের এক্সট্রা ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়। এখনো পর্যন্ত আমাদের হিস্ট্রি আছে যে জিনিয়াসের কোনো স্টুডেন্টের, চাহে সায়েন্স চাহে আর্টস, কোনো মিডিয়ামে কোনো স্টুডেন্টদের কোনো টিউশন নিতে হয় নাই, বাইরে কোনো টিউশন নিতে হয় না। আমাদের এই জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল 2016-তে প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা সবাই জানেন। আর 2018-তে আমরা আমাদের ফায়ার পারমিশন এবং ডাইস কোড পেয়েছি। আমাদের ডাইস কোড হলো 18230107313। আপনারা দেখতে পারবেন এই জায়গায় লেখা আছে, এটা ডাইস কোডের সঙ্গে 18-তে ডাইস পাওয়ার পর আমরা কাউন্সিলের code, Assam Higher Secondary Education Council আমাদেরকে HS first ইয়ারের পারমিশন দিয়েছে। এটা পারমিশন কপি আপনারা দেখতে পারবেন। এবং এই পারমিশন কপির এই হলো জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের নাম, পারমিশন কপিটা আপনারা পাবেন। এবং এই হলো আপনাদের code number. Assam Higher Secondary Education কাউন্সিলের কোড হলো আমাদের 154102। আমাদের ইউডাইস থাকার সুবাদে আমাদের যত ছাত্রছাত্রী আছে সবার প্যান নাম্বার আছে এবং এই প্যান নাম্বার বা ইউডাইসে থাকার বলে ছাত্রছাত্রীরা প্রতি বছর স্কলারশিপ পেয়ে থাকে। আপনি যে বলেছেন আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলে এই মাসের এপ্রিল মাসের 1 তারিখ একটা নোটিশ দিয়েছে, যে নোটিশ মর্মে বলেছে যে যেই সমস্ত স্কুলের কাউন্সিল কোড, মানে আসাম হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ারের কোড নাই, ওই সমস্ত স্কুল যাতে কোনো প্রাইভেট স্কুল যাতে কোনো স্টুডেন্টকে রেজিস্ট্রেশন করায় না বা অ্যাডমিশন নেয় না। যদি নিয়ে থাকে তবে ওই সমস্ত স্টুডেন্টদের ভবিষ্যতে যে রেজিস্ট্রেশন হওয়ার কথা, এই রেজিস্ট্রেশন থেকে বাদ পড়বে। এই মর্মে আমি বলতে চাই যে জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের কাউন্সিল কোড আছে যেটা 154102, এবং এই কাউন্সিল কোড থাকায় আমাদের যে ছাত্রছাত্রী যারা আছে ওরা অনেক কয়েক বছর থেকে তাদের যে ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম, এই ফাইনাল এক্সাম আমাদের নিজ স্কুলে মানে জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে দিয়ে থাকে। যে সমস্ত স্কুলের কাউন্সিল কোড থাকবে বা ফার্স্ট ইয়ার পারমিশন থাকবে, ওই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা ওই নিজের স্কুলে ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম দিতে পারবে। আর যাদের নাই ওদের অন্য স্কুলে গিয়ে দিতে হবে। যেখানে
কতটি স্কুলের কাউন্সিল কোড আছে?
এটা একদম সীমিত, এটার বিষয়ে আমি বলতে পারবো না। এটা আপনারা একটু আপনাদের কাজ, আপনারা সমাজকে সুব্রতা বা বার্তা দিয়ে থাকেন, তাই আপনারা এটার বিষয়ে দেখে নেবেন। আমার যতটুকু ধারণা, আমাদের উত্তর হাইলাকান্দিতে জিনিয়াস ছাড়া অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কাউন্সিল কোড নাই। যদি থাকতো তবে তাদের ছাত্রদের প্রাইভেট স্কুলের যদি থাকতো তবে তাদের ছাত্রছাত্রীদের তাদের নিজের স্কুলে ফার্স্ট ইয়ারের এক্সাম দিতে পারতো। আমরা আমাদের well equipped laboratory, physics, chemistry এবং বায়োলজির ল্যাবরেটরি থাকায় আমরা এই বছর কাউন্সিলে এই সেকেন্ড ইয়ারের প্র্যাকটিক্যাল সেন্টারের জন্য আবেদন করেছি এবং আমরা আশ্বাসও পেয়েছি যে এই বছর থেকে আমরা সেকেন্ড ইয়ারের প্র্যাকটিক্যালের সেন্টার পাবো। আমাদের আপনি যে বললেন অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে কি না, বা অ্যাডমিশন প্রক্রিয়াতে কোনো ধরনের ছাড় দেওয়া হচ্ছে কি, তো আমার স্যার বলে নিয়েছেন যে আমাদের অলরেডি অনেকটা ফর্ম ছাত্ররা কালেক্ট করে নিয়েছে অ্যাডমিশনের জন্য। আর আজকে ছাত্রছাত্রীদের ক্লাস 10-এর রেজাল্ট হয়েছে। যারা এই জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে অ্যাডমিশন নিতে চাইবে ওদেরকে আমাদের আহ্বান থাকবে যাতে অতি সত্বর ফর্ম কালেকশন করে নেয়। কারণ গত বছর আমাদের সায়েন্সে 92 জন অ্যাডমিশন নিয়েছে, আর যারা এই বছর প্রমোটেড হয়ে সেকেন্ড ইয়ারে গিয়েছে, এবং আর্টসে 130 জন আর্টসে অ্যাডমিশন নিয়েছে যারা প্রমোটেড হয়ে সেকেন্ড ইয়ারে গিয়েছে। আমাদের যে এক্সপেকটেশন যে এই বছর আমাদের শুধু ফার্স্ট ইয়ারের অ্যাডমিশন 300 প্লাস হবে। তো তাই আমরা আমাদের জায়গার সংকীর্ণ, আমাদের জায়গার এনাফ স্পেস নাই, তাই আমরা ছাত্রছাত্রীদের একটা লিমিটেড, একটা সীমিত সংখ্যা পর্যন্ত ছাত্রছাত্রীদের অ্যাডমিশন দিতে পারবো, আর এর থেকে বেশি হলে আমরা দিতে পারবো না। পরে যদি কোনো ধরনের রিকোয়েস্ট হয়, অনেক রিকোয়েস্ট আসে আমাদের যে আপনাদের এখানে আমাদের স্টুডেন্টদের অ্যাডমিশন দেওয়ার জন্য, তখন কিন্তু আমাদের কাছে সিট ক্যাপাসিটি ফুল হওয়ার পরে আমরা দিতে পারি না।
স্কুলে যদি কাউন্সিল কোড বা ডাইস কোড না থাকে, তাহলে যদি ছাত্ররা অ্যাডমিশন নেয়, তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে?
দেখেন, এখন বর্তমানে যারা সরকারের যে নিয়ম আছে, সেই নিয়ম মতে প্রতিটা স্টুডেন্ট ডাইস কোডে তার নিজস্ব একটি ইউনিক আইডি বা শিক্ষা সেতুতে একটি ইউনিক আইডি এবং ডাইস কোডে তার প্যান নাম্বার থাকতে হবে। অন্যথায় স্টুডেন্ট যে কোনো স্কুলে বা যে কোনো কলেজে স্টুডেন্ট অ্যাডমিশন পাবে না। যে সমস্ত স্টুডেন্টদের বা যে সমস্ত স্কুলের ডাইস কোড নেই বা কাউন্সিল কোড নেই, ওই সমস্ত স্কুল এখন আগে কি করতো, কোনো সরকারি স্কুলে তাদের স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করে নিত এজ এ রেগুলার স্টুডেন্ট, এবং পরে ওই স্টুডেন্টদের ওই সরকারি স্কুলের মর্মে পড়াশোনা করে বা সরকারি স্কুলের নামে স্টুডেন্টদের এক্সাম দিতে পারতো। এই বছর কাউন্সিলে যে নোটিশ দিয়েছে, এই নোটিশ মতে কোনো সরকারি স্কুল কোনো প্রাইভেট স্কুলের স্টুডেন্টদেরকে রেগুলার হিসাবে বা কোনো প্রাইভেট স্কুলের স্টুডেন্টদেরকে আইপি হিসাবে নাম নথিভুক্ত করতে পারবে না। আবার আপনি জানবেন যে শিক্ষা সেতু যে অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে প্রতিটা সরকারি স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের বেতন থেকে নিয়ে সব কিছু ওইটা দিয়ে, ওই শিক্ষা সেতু অ্যাপস দিয়ে অ্যাটেন্ডেন্স থেকে সব কিছু ওটা নির্ধারিত করে। আগে কি হতো, কোনো প্রাইভেট স্কুল যাদের কোনো ডকুমেন্ট নাই, ওরা সরকারিতে অ্যাডমিশন নিত, কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্সে কোনো বাধ্যবাধকতা ছিল না। এখন থেকে সরকারের যে নিয়ম, ওই নিয়ম মতে ছাত্রছাত্রীরা শিক্ষা সেতু অ্যাপসে প্রতিদিন অ্যাটেন্ডেন্স দিতে হবে। তো যদি কোনো একটা স্টুডেন্ট প্রাইভেট, যে প্রাইভেট ইনস্টিটিউশনের ডকুমেন্ট নেই, ওই ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেয়, আর পরে যদি শিক্ষা সেতু অ্যাপে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য সরকারি স্কুলে তো যেতেই হবে, তো যখন সরকারি স্কুলে যাবে তো পড়বে কোথায়, প্রাইভেটে না সরকারিতে? তখন এই সরকারি স্কুল এরকম কোনো স্কুলে কোনো প্রাইভেট ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীকে অ্যাডমিশন দিতে পারবে না। যখন পারবে না, তখন ছাত্রছাত্রীরা যখন তাদের রেজিস্ট্রেশনে গিয়ে অনেক প্রভাব পড়বে, রেজিস্ট্রেশন হবে না, ছাত্রছাত্রীরা অনেক ধরনের অসুবিধায় পড়তে পারে, আমার যতটুকু মনে হয়।